ভাই, টাকা ধার দেওয়া হচ্ছে প্রেম করার মতন, শুরুতে সবকিছু মিষ্টি লাগে, কিন্তু টাকা ফেরত চাইতে গেলে ওই মিষ্টি লেবু হয়ে যায়। এ দেখি আও গয়া, দেখি টাকা পয়সা নিয়ে আসতে পারি কিনা। এই শালা, কি করতেছিস? এই শালা, তুই বলছিলি এক সপ্তাহ পর টাকা ফেরত দিবি, এখন 2 মাস হয়ে গেছে, দে টাকা দে শিগগির আমার টাকা।
अबे साले।
আমার সুদের টাকা জমে পাড়ার দোকানদারের বাঘের খাতার মতন হয়ে গেছে, কবে দিবি আমার টাকা সেই টাকা তুই? ভাই, টাকা দিলাম ভেবে তুই ডিম দিবি, তুই ডিম না দিয়ে তুই শুধু ডাকোস কাল দেবো কাল দেবো, কালটা কবে আসবে আমার জীবনে সেই দেখো।
তো খুব টান, তা কাল পরশু দিন দিয়ে দেবান, সমস্যা না।
আমি টাকা দেওয়ার সময় তখন তো আমি একবারের জন্য বলিনি যে আমি কাল পরশু দেবো, আমি নগদে মাই দিছি, তুমি আমার টাকা কাল পরশু দেবো কেন? হ্যাঁ, এই কাল তো কোনোদিন আসে না আমার জীবনে। তাহলে কাল সকালেই তোর গেটের সামনে আসবো, যদি টাকা না দিস কালকে ফেসবুক লাইভ চালু করি তোর বাড়ির সামনে আমি গান গাবো। থাক, আমি চলে গেলাম।
শালা কোন পাগলের কাছে টাকা নিলাম, হাতি দেয় না সুতি দেয় না, শুধু বলে টাকা দাও টাকা দাও।
টাকা তো অনেকজনের কাছে ধার দিছি, বেশি দিছি লিয়াকতের কাছে। দেখি লিয়াকত কনে মাঠে টাটে নেই তো আবার আবার পালিয়ে আসছে। লিয়াকত, লিয়াকত টাকা দিবি নে? তুই আমার টাকা দুটো দে। আমি তো বললাম তো টাকা
ছাড় মানে ছাড়, তো টাকা দিয়ে একের মধ্যে দিয়ে দেবো না, এখন টাকা খুব সংকটে আছে, দু একদিনের মধ্যে দিয়ে দিবা নে।
টাকাটা দিলে
ছাড় ছাড় ছাড়।
দাঁড়া, তোরে যে কলাম আমার টাকাটা দে, তুই করছিস যে কাল দেবো কাল দেবো, এই কাল জীবনটা তো আমার জীবনে আসে না। ওরে লিয়াকত, আমার টাকাটা তুই দে, তুই যে পাট লাগালি সে পাটের দামও তো দিলি নি আমার।
পাট কটা কেবল তুললাম, অল্প কিছু টাকা হয়েছে, মেয়েটা বিয়ে দিলাম, সেই তো এই পর্যন্ত আইলি, তার কটা দিন দেরি কর দিয়ে দিবানে।
হ্যাঁ, তোর মেয়ের বিয়েতে আমি এলাম, তুই খাদ দিলেও ভালো, এখন কি করি বলবো। আচ্ছা তুই দিস কানে, কবে দিবি দিস, টাকাটা দিস.
এবার তো টাকা সত্যি তোর টাকা।
लेकिन ये साला कर क्या रहा है?
কচুর মুই কটা লাগাইছি গেলাম, তা বড় বড়ই গেছে, তা ঘাসটা ফিস একটু পরিষ্কার করতে হবে, এই পরিষ্কার করতে পারবি।
ওটা আমাকে লুৎফার না? এ লুৎফার, লুৎফার রে, টাকা দিবি কবে?
কিটা ওরে দুয়ানে কেবল কচুর মুই লাগালাম, একটু হইতে ফলটা না হলে তুই তো খালি টাকা দে টাকা দে করি দেখ।
কে তুমি যে পাট লাগালে পাটের দামটা গেল কনে? ও শালা,
পাট লাগাইছি, আমার যে সওয়ালের বউ আছে তার কিছু কিন দিতে হয় না।
তুমি সাবানের বউ কিনে দুবা, তুমি আমার কিছু দুবা না?
ও শালা, তা তোর জন্য আমি কচুর মুই বাগান লাগাইছি কি করতে?
তো কচুর মুখি লাগাইছো, তো পাটের থেকে কিছু দুবা না? যেরকম পাট কাটি হয়, এক গলা পাট কাটি তো আমার বাড়িতে আসলে তো হয়।
শোন ভাই শোন, দোকান নেই আশপাশ যে তোর চাটা খাওয়াবো, কচুর মুই কটা উঠলি তোর টাকা দিয়ে দেবো।
কবে দিবি সেইটা ক।
কচুর মুই তুইলি তোর টাকা দিয়ে দেবো।
আচ্ছা তাহলে কচুর মুখে উঠলে আমার টাকাটা দিয়ে দিস, মাথায় থাকে যেন।
আচ্ছা ঠিক আছে, এখন যা আমার কাজ করতে হবে, অনেক কাজ করি আছে।
লিয়াকত তো সালিশ প্রধান, তা লিয়াকতের নাই 2000 টাকা ছাড় দেবো নি। দেখি লিয়াকতের বলি দেখি সালিশ টালিশ বসাইতে পারে কিনা। এ লুৎফর, তোর কাজ করা লাগবে না, সালিশ ডেকেছি সালিশি আয়, ওই উত্তর পাড়ায় আসিস।
শালা খালি এতে জ্বালাই খাই ফেল দিল, আবার শালি ডাকে। এ মানুষ হবে না, শালা সুদ খোর সুদ খোর খেতে যাবে। এই শালার জন্য খাওয়া কম নেই। আমার কচুর হয়ে বাগানটায় কত ঘাস হইছে, ঘাস কটা বাঁচবো তারও সময় নেই। মানে শালি ডেকেছে, যে শালি শিখে কি হয়।
লিয়াকত এসে গেছে, এই তাহলে চল সবাই ওই আগের জায়গায় যাই।
আরে সামাদ, লোক ডাকিছিস কেন? কি হয়েছে? কিসের শালিশ বসাইছিস?
কে তুমি কিছু বুঝতে পারতে চাও না? সুদের টাকা দিয়ে এতজনের কাছে দিলাম, সেটার আজকে বিচার হবে।
তুই কত পয়সা আমার কাছে?
ও শালা, তুমি কথাটা বললে কত দূর? 50,000 টাকা নিয়ে যাও, সুদ সমেত মোট মিলে 70,000 হয়ে গেছে, টাকাটা দাও।
এত টাকা নিলাম তো যাওয়ার হয়েছে। সাহেব তাহলে বিচারটা করিয়ে দেন।
ও শালা, আমি এখানে বিচার করতে আসি থেকে তোমার সাথে পিরিত করতে আইছি।
মাধব সাহেব, একটা কথা ছিল, কব?
তা কি কবি ক দেই?
একটু গোপন কথা ছিল, শুনলে তো বলা যাবে না। আপনার কাছে যে আমি 1 লাখ টাকা পাতাম না, তাতে 10,000 টাকা মাইনাস করে দেবানি, আপনি 90,000 টাকা দেন কান, শালিটা আমার বাড়ি দিয়ে দেন।
10,000 টাকা মাইনাস করবি? তুই 20,000 টাকা মাইনাস করে দিস কেন? আমি লিগাল সালিশ করে দেবান তোর পক্ষে।
তুমি কথা ঠিক করলে কি? আচ্ছা, তোমার 20,000 টাকা দিয়ে দেবো, ওদের কাছ থেকে তুলে দিও টাকাটা।
এ শালা কানে কানে কইল
সালিশি মনে হয় একজন নেই নেই ফান অবস্থা। এটা মিন্টু লুৎফার কই?
কি এলাম যে খেতে কাজ করছিল, আসতে একটু দেরি হইতে পারে, তো তার মধ্যে শালি হইতে হোক।
তাই হোক না মাতব্বা, তুমি সালিশ শুরু করো, দেখা যাক কি হয়।
তোমরা শোনো, সালিশ শুরু করা যাক। তুই তাহলে কত টাকা নিছিস?
গড়ে সড়ে মানে 50 হইতে পারে।
ও শালা, তুই করলি কি? তোর কাছে আমি পাক্কা 70,000 টাকা পাবো, খাতায় আমার লেখা আছে। এই তুমি বিচার করো।
এত টাকা কবে নিলাম আমি?
আরে মনি, বিচারকে আমি করতে আইছি না তোরা করতে আইছি? কোনো মূল্য নেই। শালা, তোকে একটু ঠাপাইনি আগে।
লিয়াকত যখন মরতেছে তাহলে আমিও উঠি ধোকা বসাই দিই।
শালা হাড় গোটর আসতো হাফলা মারি ভাঙি ভেঙে ফেলে ইসা করা। শালা দুই শালা আমার ধরে ঠাপ দিছে, আর আমিও এবার বাগে ফালি তাই গিয়েও ঠাপ দে ছেড়ে দেওয়ান।